তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি সুদীপদার সঙ্গে, যেহেতু হাতে একটা ফুলের সুন্দর তোড়া নিয়ে, কারণ দাদাকে বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তো সেই দুর্গাপুজো শারদ শুভেচ্ছা দাদাকে জানাবো। দাদা আমার channel আর আমার তরফ থেকে এবং রামনগর সবার তরফ থেকে তোমাকে শারদীয় শুভেচ্ছা জানালাম।
Thank you, thank you. হ্যাঁ, thank you দাদা, thank you. এই ভালো আছে, মোটামুটি ভালো আছে।
দাদা কেমন আছে বলো? সুদীপ দাস চামচ ছেড়ে কিন্তু হাতে খাওয়া শুরু করেছেন, কেননা টেস্ট নাকি ভালো হয়েছে। সুদীপ নাকি এটা কেমন হয়েছে বলো?
না, দারুণ দারুণ।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আর সামনে তো রয়েছে বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। তো দুর্গাপুজোয় নিজের ফ্যামিলি বলো বা কাপেল বলো, এমন একটা রেস্টুরেন্টে নিয়ে গিয়ে জমিয়ে খাবে, সুন্দর যেখানে খাবার রয়েছে, তো সেরকম একটা রেস্টুরেন্টে তোমাদের আজকে ঠিকানা দেবো, যেটা রামনগর শহরের বুকেই রয়েছে। কিন্তু এই গ্র্যান্ড ওপেনিংয়ে আমরা এসেছিলাম রিভিউ করতে, সেদিন যেহেতু বিরিয়ানি হয়েছিল, কিন্তু আজকে এখানে কি কি আইটেম রয়েছে এবং মকটেলে কি কি আইটেম রয়েছে, তো সেটাও তোমাদের আজকে জানাবো। যেহেতু এখন আমি দাঁড়িয়ে রয়েছি ramnagar dreams cafe and restaurant একদম সামনে, দেখো একদম ঝাঁ চকচকে একটা রেস্টুরেন্ট। তো এখন ঢোকার মুখে রয়েছে কিন্তু বিরিয়ানির আইটেমটা, আর বিরিয়ানির যে স্যান্ডটা ও সেই লেভেলে কিন্তু বাইরে। তো দেখো এখানে লেগ পিসগুলো কিন্তু বড় বড় রয়েছে এবং ডিম রয়েছে, আলুগুলো খুব সুন্দর। কিন্তু আমরা তো আজকে টেস্ট করবো, তোমাদের জানাবো যে কেমন কি হয়েছে। তো দাদার কাছ থেকে জেনে নেবো চিকেনের সাইজ মানে ওজন কত রয়েছে।
লেগ পিস 110 গ্রাম, 100 গ্রাম এরকম থাকে আমাদের।
ওয়াও, তো অন্য জায়গায় তো শুনেছি 80 গ্রাম 90 গ্রাম থাকে।
আর নর্মাল পিসগুলো 80 এরকম থাকে, 80, 70, 80।
ওয়াও, আর তোমাদের এখন তো আনলিমিটেড রাইস রয়েছে, মানে সে গ্র্যান্ড ওপেনিং এ তো তোমাদের রয়েছিল অফারটা, তো সেদিন তো এসেছিলাম।
হ্যাঁ, এখনও রয়েছে প্রথম দিক থেকে। হ্যাঁ একদম, সেটা এখনও আছে,
তো আজকে বিরিয়ানি মোটামুটি লেগ পিসগুলো 120 গ্রাম সাইজ করেছে ওজনে।
কিন্তু রেগুলার আমাদের বড় সাইজই দেয় 100 গ্রামের উপরে।
তো আমরা একটু ওনার কাছে যাবো, যেহেতু এখানে রিসেপশনে যে কি কি আইটেম রয়েছে এখানে, যেহেতু বিরিয়ানিটা আমরা তো রিভিউ তোমাদের আগে দিয়েছিলাম, তো আমাদের সঙ্গে দাদা রয়েছেন, আগে ওনার কাছ থেকে জেনে নিব। দাদা একটু কলে ব্যস্ত রয়েছেন। তো দাদা এখানে বিরিয়ানি তো আইটেম নাকি খুব সুন্দর হয়েছে, তোমাদের আমি গ্র্যান্ড ওপেনিং এ এসেছিলাম, তুমিও বলেছিলে, এবং বিরিয়ানি এত পরিমাণে সেল হয়েছিল প্রায় 18 থেকে 19 হাঁটি। হ্যাঁ, তো আজকে কি কি আইটেম রয়েছে বিরিয়ানি বাদে?
আজকে বিরিয়ানি বাদে যেটা কম্বো অফার আছে, যেটা চিলি চিকেন ফ্রাইড রাইস, সেটা হচ্ছে 120 টাকা। 120 টাকার সবগুলো অফার আছে, chilli chicken fried rice, noodle chilli chicken, আর তোমার হচ্ছে পরোটা চিকেন কষা আছে, পোলাও চিকেন কষাও আছে। এগুলো সব 120 টাকা কম্বো।
আর সামনে তো বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা রয়েছে, তো অফার কি রয়েছে, পুজোর অফার বলো?
পুজোর অফারটা এখন বলছি না, বর্তমান সিক্রেট আছে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
মানে এখানে আসতে হবে না জানতে হলে? তো সেটা জানতে হলে এখানে আসতে হবে, এবং আইটেমগুলো তোমাদের দাদা বললেন। এবং চলো তোমাদের একটু তোমাদের কিচেন রুমটা একটু ঘুরে দেখাও, যেহেতু সামনেই রয়েছে কিচেন রুম। এখানে দেখো একদম গরম গরম টাটকা চিকেনের একটা এটা কি হয়েছে দাদা এটা?
এটা সসি ললিপপ।
হ্যাঁ, ও সসি ললিপপ।
সসি ললিপপ।
তো দেখো একদম গরম গরম, আর এখানে কিন্তু চিকেনও ফ্রাই হচ্ছে। দেখো এখানে সব চিকেন ফ্রাই রয়েছে, তোমার ললিপপ রয়েছে, চিলি চিকেনের যে পিস ছোটো ছোটো পিসগুলো রয়েছে। এবং কিচেনটা দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু অন্যান্য রেস্টুরেন্টে তোমরা হয়তো দেখে থাকবে যে কিচেন রুম নোংরা হয়, কিন্তু এখানে দেখো একদম লাইভ কিন্তু সবার সামনে কিন্তু রান্না করে দেওয়া হচ্ছে। দেখো সেটা তোমাদের একটু দেখাই। দেখো এখানে কিন্তু চিলি চিকেন বানানো হচ্ছে। এটা চিলি চিকেন বানানো হচ্ছে তো?
তো দেখতে পাচ্ছ একদম কিন্তু সবার সামনে, কিন্তু কোনো লুকানো কোনো সিস্টেম নেই, এখানে যা কিছু হচ্ছে সবকিছুই ফ্রেশ এবং সবার সামনে কিন্তু বানিয়ে দেওয়া হচ্ছে একদম গরম গরম। আর সেখানে একটা ইউনিক জিনিস রয়েছে, তোমাদের দেখাবো সেটা কি জিনিসটা, যেহেতু রামনগর প্রথম আমি দেখছি ইউনিক, পুরো ইউনিক জিনিস সেটা। দাদা এটা কি?
Chicken shawarma roll,
Chicken shawarma roll. তো এখানে দাদা বানাচ্ছেন, দেখো যেহেতু চিকেনটা ওখানে রোস্টেড হচ্ছে গরম হিট দিয়ে। এখানে এটা কি দেওয়া হলো এটা?
মায়োনিজ।
ও তো এরপর চিকেন দেওয়া হবে আর কি।
হ্যাঁ,
চিকেনটা কাটিং হচ্ছে, দেখো পরিমাণগুলো দেখতে পাচ্ছ। এটার দাম কত রয়েছে দাদা?
70 টাকা।
70 টাকা এত চিকেন দিচ্ছ তোমরা?
হ্যাঁ
পুরো ফ্রেশ তো দেখে মনে হচ্ছে চিকেন পুরো,
হ্যাঁ, পার ডে চিকেন আছে, কালকে চিকেন ইউজ করা হয় না।
মানে আজকে ফ্রেশ পুরো টাটকা চিকেন
হ্যাঁ, ডেলি ডেলি শেষ হয়ে যায়।
তো নেই তো দেখতে পাচ্ছি। তুমি বলবে কি, আমি তো সামনে দেখছি পুরো শেষ হয়ে গেছে। তো ঢোকার প্রথম মুহূর্তে আমরা দেখে যাও অনেক চিকেন ছিল, কিন্তু এখন দেখছি অনেকটা শেষ, যেহেতু রামনগরে এটা প্রথম ইউনিক দেখছি জিনিসটা। তো দেখো রোলটা কিন্তু মোড়া হয়ে গেছে, যেহেতু এখন পরিবেশন করাবে, কিন্তু 70 টাকায় এত বড় একটা রোল, এত চিকেন দেওয়া হচ্ছে। তো কিচেন রুমটা একটু দেখা মিনাল। কিচেন রুমটা দেখতে পাচ্ছ একদম ঝাঁ চকচকে, একদিকে তোমার চিকেন ফ্রাই চলছে, সেদিকে চাউমিন বানানো চলছে। রামনগর কিন্তু কড়াই চাউমিনটা কিন্তু ফার্স্ট টাইম যেহেতু তোমরা হয়তো দেখে থাকবে, কিন্তু কড়াই চাউমিনের যে চাউমিনটা ফ্লেভার খুব সুন্দর হয়। এবং চিলি চিকেন সেখানে ফ্রাই চলছে এবং ভিতরে স্টোর রুম রয়েছে। তো রামনগর তো অনেক রেস্টুরেন্ট রয়েছে, তোমাদের রেস্টুরেন্টে আসবে কেন লোকে বলো?
ইউনিক কিছু আছে।
ইউনিক আইটেম বলতে আমি শুনলাম তো তোমাদের মকটেলের একটা।
হ্যাঁ, মকটেল চালু হয়েছে। আবার তোমার কিছুদিন পরে ধোসা, ইডলি এসব চালু হবে। এখন চালু হয়নি পুজোর বাজার বলে, তো পুজোর পর থেকে চালু হবে, ব্রেকফাস্টও চালু হবে।
তো শুনলে দাদার কাছ থেকে এখন আরো অনেক আইটেম বাকি রয়েছে। সো ফ্রেন্ডস, কিন্তু আজকে এই ড্রিমস অ্যান্ড ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে কিন্তু আরেকজন তোমাদের সবার প্রিয় my life Sudip দা রয়েছেন। তো সুদীপ দা আজকে যেহেতু এসেছেন রিভিউ করতে, তো সুদীপ দাকে পেয়ে গেছি পুজোর আগে। তো সুদীপ দাকে আমরা শারদ শুভেচ্ছাও জানাবো এবং সুদীপদার সঙ্গে এক টেবিলে বসে আমরা আজকে রিভিউ করবো এবং কাস্টমার রিভিউ দেবো যে এখানকার খাবার কেমন কি রয়েছে।
যে কোনো একসাথে রাখতে হবে।
সুদীপ দা শুভ শারদিয়া শুভেচ্ছা।
হ্যাঁ বলুন দাদা। শুভ শারদীয়া। একদম
তো দাদা আমাদের সঙ্গে রয়েছেন এখন যেহেতু ramnagar dreams cafe and রেস্টুরেন্টে। তো দাদা আমরা তো একসঙ্গে আজকে রিভিউ করব যে খাবার কেমন কি হয়েছে এবং এক টেবিলে বসে, যেহেতু গ্র্যান্ড ওপেনিং এ তুমি এসেছিলে আগে যেদিন তোমার ওপেনিং হয়েছিল, তো আজকে আবার দুজন একসঙ্গে দেখা হলো, তো তাহলে দুজন একসঙ্গে বসে আজকে টেস্ট করে দেখবো যে খাবার কেমন কি হয়েছে।
একদম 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 একদম। চলো দুজনে বসে খেয়ে দেখা যাবে।
তো সুদা বলে দিয়েছে চলো আমরা একদম দুজন গিয়ে সেখানে বসে আমরা খাবার রিভিউ করবো এবং খাবারের কোয়ালিটি কেমন, তো সবকিছু তোমাদের একসঙ্গে আজকে রিভিউ দেবো। তো চলো ফ্রেন্ডস। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি সুদীপদার সঙ্গে, যেহেতু হাতে একটা ফুলের সুন্দর তোড়া নিয়ে, কারণ দাদাকে বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তো সেই দুর্গাপুজো শারদ শুভেচ্ছা দাদাকে জানাবো। দাদা আমার Channel আর আমার তরফ থেকে এবং রামনগর সবার তরফ থেকে তোমাকে শারদীয় শুভেচ্ছা জানালাম।
Thank you, thank you. হ্যাঁ, thank you.
Thank you. এই ভালো আছে, মোটামুটি ভালো আছে।
দাদা কেমন আছে বলো? আর পুজো কেমন কি চলছে বলো? এখন তো সামনে পুজো, যেহেতু পুজো শপিং কি হয়ে গেছে?
পুজো না না, পুজোর শপিং সেরকম কিছু নয়। দেখো, পুজো মানে আমরা যে পরিবার থেকে বিলং করি সেখান থেকে পুজোর শপিং টপিংয়ের কথা আমরা ভাবতেও পারি না। তো তারপরেও এবছর দুজন ভাগ্নিকে কিছু এনে দেওয়া হয়েছে। এনে দেওয়া বলতে তাদের আবার পছন্দ হয় না, তার জন্য তার দুজনকে টাকা দেওয়া হয়েছে, তারা তার পছন্দ করে আনবে।
টাকা দিয়ে দিয়েছে।
তো এই হচ্ছে পুজোর শপিং। আর বাচ্চারাই ভালো থাকলে আমরাই ভালো।
যে পুজো কোথায় যাচ্ছে বলো দাদা?
না, কোথাও না, বাড়িতেই আছি, এগরায় থাকবো, এগরায় থাকবো।
বাড়িতে থাকবে?
একদিন প্ল্যান আছে একটু রামনগর বা কাঁথি এগুলো একটু ঘোরার আসার প্ল্যান আছে, তবে কি হয় দেখা যাক।
রান্নার আসবে? কবে আসবে বলবে দাদা সেটা?
এখন সব কিছু ওয়েদারের উপরে নির্ভর করে।
হ্যাঁ, বৃষ্টি যেহেতু এখনো বৃষ্টি ওয়েদার চলছে, আর তো
বৃষ্টি দেখো হঠাৎ চলে আসছে, কোনো কিছু বৃষ্টি চলে আসছে না, তাতে বাড়ি থেকে বেরোনোটাই সমস্যা আর কি। তো যাই হোক, যে
আর এখন পুজো পুজো তো বলতে বলতে চলে এলো। তো দাদা শারদীয় শুভেচ্ছা, ভালো থাকবে।
একদম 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 একদম, আপনি ভালো থাকবেন।
তো দাদাকে সবাই সাপোর্ট করো, যেহেতু দাদার চ্যানেল রয়েছে, তোমরা তো জানো my life Sudip.
না না, আমাকে Support করো, তার সঙ্গে দাদাদেরও সাপোর্ট করো। দাদা অনেক ভালো ভিডিও করে। এর আগের বার এসেছিলাম আমি রামনগর ড্রিমস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে এসেছিলাম, দাদার সঙ্গে দেখা হয়েছিল। আজকে আবার দেখা হলো, ভালো লাগলো যে কেমন আছো বলো।
নেক্সট টাইমও দেখা ভালো মোটামুটি দাদা।
আরবার দেখা হবে, আমরা পাশাপাশি মানুষ, হয়তো একটু দূরত্ব আছে।
অবশ্যই দাদা,
তো যাই হোক, একদম একদম একদম
আর তুমি একটু পাশে থাকলে তো আমরা আরো এগিয়ে যেতাম।
আছি আছি, আমার তরফ থেকে আমার যতটা সম্ভব আমি পাশে আছি।
তো দাদা ভালো থাকবে।
একদম একদম।
সো ফ্রেন্ডস, আমরা এখন রয়েছি RD cafe and রেস্টুরেন্টে, যেহেতু সুদীপ দা আজকে এসেছেন রিভিউ করার জন্য। তো সুদীপ দা এখন বসছেন, তো সুদীপ দার সঙ্গে আমরাও একসঙ্গে খাওয়া দাওয়া পর্ব শুরু করব। তো চলো, অনেকগুলো আইটেম দিয়ে গেছে সুদীপ দা গেছে, জেনে নেবো আইটেমগুলো কী কী। সুদীপ দা বলো আইটেমগুলো।
এখানে আছে চিকেন শোরমা রোল, এখানে আছে মাঞ্চুরিয়ান প্লাস ফ্রাইড রাইস, এখানে আছে বিরিয়ানি, এখানে আছে চিকেন পপকর্ন।
হ্যাঁ, এই বিরিয়ানিটা কিন্তু লেটেস্ট না সুদীপ দা? হাঁড়ি বিরিয়ানি
হ্যাঁ একদম হান্ডি, একদম মাটির হাঁড়িতে একদম লেটেস্ট ব্যাপার আর কি। ये খাবার লেটেস্ট হো গিয়া।
আর একদম লেটেস্ট। তাহলে সন্ধ্যাটা জমিয়ে হবে নাকি একসঙ্গে?
একদম একদম একদম। হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা না খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। এটাকে কাটাবো কি করে হয়েছে।
সো ফ্রেন্ডস, এখন সুদীপ দা টেস্ট করবে, যেহেতু একটা সুদীপ দাকে রোল দেওয়া হয়েছে, রোলটার নাম কি?
Chicken Shawarma roll.
Shawarma roll.
Chicken shawarma roll. তো এখন সুদীপ দা ফার্স্ট টাইম টেস্ট করছে, আর তারপর আমরা একে একে করবো, যেহেতু সুদীপ দা এখন টেস্ট করে বলবে যে কেমন কি।
একদম একদম।
তো সুদীপ খাওয়া শুরু করো খাওয়াটা।
তোমার
তো সুদীপ দা এখন টেস্ট করছেন। তো সুদীপ দা, চিলি চিকেনটা কেমন হয়েছে?
দারুণ,
আর যেটা তোমার ফ্রাইড রাইস
একটা আলাদা আলাদা ফ্লেভারে খাওয়া দাওয়া।
সত্যি, কিন্তু উদ্বোধন দিন তো তুমিও এসেছিলে, বিরিয়ানিটা তো সবাই বলছিল মোটামুটি হয়েছিল, কিন্তু ফার্স্ট 9 হাঁড়ি বিরিয়ানি শেষ হয়ে যাওয়ার পরে প্রায় 18-19 হাঁড়ির মতো বিরিয়ানি হয়েছিল এখানে। আজকে যে বিরিয়ানিটা দেখেছি কেমন?
প্রথম দিনটা তারা ভাবতেই পারেনি এই পরিমাণে সেল হবে। তো সেদিন হয়তো কিছু মিস্টেক হয়ে গেছিলো। তো আজকে এসে বিরিয়ানি খেয়ে দেখো কেমন কী হয়েছে বিরিয়ানিটা।
তো এখন সুদীপদা চিলি চিকেন টেস্ট করলেন, তারপর বিরিয়ানিটা টেস্ট করে দেখবে, যেহেতু হাঁড়িতে দিয়ে গেছে বিরিয়ানিটা, দেখতে পাচ্ছ একদম একটা বড় হাঁড়িতে লেগ পিস রয়েছে। আর সুদীপদা এখন টেস্ট করে বলবেন যে বিরিয়ানিটা কেমন হয়েছে, কারণ তোমরা অনেকে বলছিলে যে বিরিয়ানি ভালো হয়নি, কে বলেছে আবার ভালো হয়েছে। তো আজকে সুদীপদা তোমাদের রিভিউ দেবে যে কেমন কি হয়েছে বিরিয়ানিটা। তো সুদীপদা এখন রোলটা খাওয়া শেষ হোক, তারপর বিরিয়ানি।
একটা জিনিস আমি বলি, কেউ কিন্তু কারোর টেস্টকে বিট করতে পারবে না। এবার আমার মুখে স্বাদ লাগলে সেটাকে তোমার মুখে লাগবে তার কোনো মানে নেই, এটা হচ্ছে ব্যাপার আর কি। স্বাদটা যার মুখে, এবার তার মধ্যে যেটা বেস্ট সেটাই বলা। যারা কাজ করছে তারা প্রফেশনালি অনেকদিন ধরে রেস্টুরেন্ট ব্যবসার সঙ্গে যুক্ত, কিন্তু সবাই জানে, নতুনভাবে বলার কিছু নয়। তবে আর নতুন সেট আপ তো একটু সময় লাগবে সব কিছু অ্যাডজাস্ট করতে আর কি।
রাতও হয়ে যাচ্ছে, যেহেতু বাস একটু কম আছে এগরা লাইনে বাস, তো দাদা সে অস্থির হচ্ছেন, দাদা তাড়াতাড়ি খেয়ে বেরাবেন, দাদাকে বেশি ডিস্টার্ব করবেন, কিন্তু দাদা এখন বিরিয়ানি টেস্টটা করবেন। হ্যাঁ, বিরিয়ানিটা টেস্ট করে বলবেন কেমন কি হয়েছে। তো দাদা কি তোর খাওয়া দাওয়া হয়ে গেল?
খাওয়া তো হলো, এবার বিরিয়ানিটা টেস্ট করবো, বিরিয়ানিটা কেমন আছে দেখো।
তাহলে রান্নাগুলো তাহলে সুপার হয়েছে দাদা, মানে আঙ্গুল চেটে পুটে খাওয়া যাবে একদম।
একদম।
এই যে শুধু আমার পুরো আঙ্গুল চেটে নিচ্ছে, মানে বুঝতে পারছো কি
থাকার জন্য আর একটা মধ্যে দেখা যাক, অসাধারণ এবং দারুণ ব্যাপার। বলো বন্ধু, রাইসের একটা আলাদা সেন্ট বেরোচ্ছে, রাইসের পরিমাণ প্রচুর পরিমাণে রাইস আছে, লেগ পিস চিকেন আছে, তারপরে সাথে আছে ডিম, আর আরও চিকেন আছে। তো এত পরিমাণ কিছু আমার দরকার নাই, আলু একটা নেবো। হাঁড়িতে এখনও এক পিস চিকেন সমেত পরিমাণটা দেখো, পরিমাণটা অনেকটাই আছে। তো আমি যেটা নেওয়া নিয়েছি, তো এখানে থাকলো হাঁড়ি। এবার আমি মোটামুটি বিরিয়ানিটা খেয়ে দেখবো। এতটাও রিচ নয় যে তেল বেরিয়ে আসছে বা ঘি বেরিয়ে আসছে, কিন্তু স্বাদ আছে অসাধারণ। আলু বাম্পার করতে হয়েছে, আলুটা এরকম মেখে হালকা জাস্ট এরকম সিদ্ধ হয়েছে, হাত লাগাতে লাগাতে খুলে যাচ্ছে। চিকেনটা দিয়ে একটু হালকা মেখে আর ডিম দিয়ে এক্সট্রা হয় মেখে খাবো না, কারণ ডিমের স্বাদ ডিমের মতোই হয়, আর কোনো ব্যাপার নেই। তো চলো খাওয়া দাওয়া আগে কমপ্লিট করি, অনেকগুলো খাবার আছে সামনে, সবগুলো শেষ করতে হবে।
সুদীপ দা চামচ ছেড়ে কিন্তু হাতে খাওয়া শুরু করেছেন, কেননা টেস্ট নাকি ভালো হয়েছে সুদীপ দা নাকি গো?
না, টেস্ট বড় কথা নয়, বাঙালি আমরা হাতে খেয়েই অভ্যস্ত, ঠিক আছে? এবার হাতে সুন্দর করে মাখিয়ে খাবো একদম জমিয়ে। ওই যে
আর সুদীপ দা সেখানে চামচটা বাদ দিয়ে একদম হাত দিয়ে কিন্তু সরাসরি একদম সুদীপ খাচ্ছেন। তো সুদীপ, বিরিয়ানিটা কেমন হয়েছে বলো?
দারুণ দারুণ অসাধারণ বিরিয়ানি।
তো আগে প্রথম দিন তো তুমি এসেছিলে, আজকে বিরিয়ানিটা কেমন হয়েছে বলো? প্রথম দিন
প্রথম দিনও খেয়েছিলাম, আজকেও খাচ্ছি। বিরিয়ানি কোনো কথা হবে না, এক কথায় বিরিয়ানি অতুলনীয়। আর আমার কাছে এখানকার চিকেন শোরমা রোলটা 70 টাকা দিচ্ছে রোল, দারুণ পছন্দ হয়েছে চিকেন শোরমা রোল। একটা যদি কেউ চিকেন শোরমা রোল খেয়ে নেয়, পেট মানে একদম ভর্তি হয়ে যাবে, ভর্তি হয়ে যাবে।
মানে পেট পুরো ভর্তি হয়ে যাবে।
টেস্টের দিক দিয়ে এক নম্বর,
হ্যাঁ, তুমি তো খুলে দেখালে রোলটা, কিন্তু পুরো চিকেন খাসা রয়েছে।
টেস্টে কোনো ঘাটতি নেই।
তো ফ্রেন্ডস, সামনে তো পুজো রয়েছে। সুদীপ দা তোমাদের যেহেতু রামনগর ড্রিমস অ্যান্ড ক্যাফে রেস্টুরেন্টের রিভিউটা তোমাদের জানিয়ে দিলেন, যেহেতু সুদীপ দারও পেজ রয়েছে, তোমরা গিয়ে সেখানে দেখতে পারো রিভিউটা। তো আমার পেজও দেখতে পাবে যে সুদীপ দার কাছ থেকে রিভিউটা নিলাম, বাট সুদীপ দার যে রিভিউটা সেটাও তোমাদের আজকে পুরো একদম সুদীপ দার কাছ থেকে জেনে নিলাম যে সুদীপ দা যে বললেন যে ভালো। তো সুদীপ দা, সামনে তো পুজো রয়েছে, কি বলতে চাইছো বলো?
এইবারে দুর্গাপুজো হোক রামনগর ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে,
ও মানে কাপলের সাথে না সিঙ্গেল ফ্যামিলি?
সবাই একসঙ্গে পরিবারকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে, কাপড় সবাই আসুন, খাওয়া দাওয়া করুন, এনজয় করুন, আর অনেক মস্তি করুন। আর 100% আমার গ্যারেন্টি, পরিষেবা এক নম্বর পাবেন এখানকার পরিষেবা।
হ্যাঁ, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন কিচেনও রয়েছে।
একদম একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তো কিচেনে ঢুকে অলরেডি ভিডিও করেছি, দেখতে পেয়েছেন। তো কিচেন আর ওপেন কিচেন, সচরাচর আমাদের এদিকে রেস্টুরেন্টে ওপেন কিচেন থাকে না, এই রেস্টুরেন্টে একদম ওপেন কিচেন, সবাই ওপেনে দেখতে পাচ্ছে যে কী রান্না হচ্ছে না হচ্ছে।
কিন্তু সুদীপদা বলছি, বিরিয়ানি তো কাঠের চুলিতে হয় শুনেছি, বাট এখানে তো ওভেনে হয়েছে, কিন্তু টেস্ট কি ভালো হয়েছে? কারণ তুমি বলতে পারবে এটা ভালো হবে।
যখন আমাদের এদিকে তো কেউ আর কাঠের চুলাতে করছে না, সবাই ওভেনে করছে। তো এরা নাকি কনসেপ্ট আনছে কাঠের চুলায় করার, তো আনলে তবে বোঝা যাবে ফারাকটা কতটা। এখন তো ওভেনে খেলাম, এবার কাঠের উনুনে খেলে কেমন ফারাকটা তবেই বোঝা যাবে।
বেটার কোনটা হয় সুদীপদা? মানে ভালো হয়
কাঠে তো অবশ্যই ভালো হবে, ভালো হবে, কারণ আমরা জানি কাঠের উনুনের রান্না বান্না সবসময় একটু সুস্বাদুকর হয়, তো হবে তো হবে।
আর খাসি মাংস দেবো কাঠের চুলিতে রান্না করলে ভালো টেস্টি হয়।
একদম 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 একদম।
তো চিকেনগুলো কেমন দিয়েছে সুদীপদা? ভালো, মানে সেদ্ধ ভালো হয়েছে,
চিকেন দারুণ, চিকেন দারুণ, একদম সেদ্ধ ভালো হয়েছে এবং টাটকা চিকেন, একদম ফ্রেশ চিকেন একদম।
ফ্রেশ। তাহলে ফ্রেন্ডস তোমরা কি বুঝলে বলো? সুদীপদা যেহেতু বলছে মানে বুঝতে পারছো, সুদীপদা তো আমার চেয়ে অনেক এক্সপিরিয়েন্স, একদম মানে বলবো কি আর।
অ্যাকচুয়ালি আমি বলছি না, তুমি এখনই খাবে, তুমি খেয়েও বলতে পারবে একই কথা।
হ্যাঁ সে তো আমি খেয়ে বলবো, কিন্তু আমার চেয়ে তুমি যেটা বলছো সেটা তো বেটার হবে নিশ্চয়ই।
দাদা, আগে বাঙালির কাছে বিরিয়ানিটা ছিল লাক্সারি আর ভাতটা ছিল নেসেসারি, এখন তো উল্টে গেছে দাদা।
হ্যাঁ, উল্টা গেছে হয়েছে, এখন বিরিয়ানি হয়েছে নেসেসারি, ভাত হয়েছে অ্যাক্সেসরি, মানে ভাত না খেলেও চলবে কিন্তু বিরিয়ানি হলেই চলবে।
একদম বাঙালির কাছে এখন বিরিয়ানি মানে হচ্ছে ডাল ভাতের সমান।
মানে সন্ধে হলে বিরিয়ানি দরকার আগে।
একদম
দাদা, বিরিয়ানিটা কেমন লাগলো খেতে বলো?
বিরিয়ানি দারুণ।
তো সবাই একসঙ্গে বসে রিভিউ করে, যেহেতু সুদীপদা একটু ব্যস্ত রয়েছেন, সুদীপদা এখন, সুদীপদা একটু হাই বলে দাও, কোথায় গেলে?
আমি একটু নিচে যাচ্ছি, নিচে একটু কাজ আছে, তোমরা সবাই একসঙ্গে তুমি খাওয়া দাওয়া করো।
লাস্টে একদম দাদার সঙ্গে দেখা হবে, তো তোমরা থাকো।
একদম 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 একদম।
ওয়েট করো, আমরা একটু টেস্ট করে নিই, যেহেতু ভাই রয়েছে, আমি আর মিনাল তিনজন রয়েছি, তো আমরা একটু টেস্ট করে দেবো। যেহেতু দাদা তো তোমাদের রিভিউ দিলেন যে বেটার নাকি হয়েছে আইটেমগুলো, যেহেতু অনেকগুলো আইটেম দিয়ে গেছিল তোমরা দেখলে, তো আমরা এখন একটু টেস্ট করে দেখবো কেমন কি লাগে। তো
বন্ধুরা, আমরা এখন রেডি হয়ে গেছি। তো সুদীপদা এতক্ষণ ধরে খাওয়া দাওয়া করলো, আর সঙ্গে আছে আমার দাদা। দাদা একটু বলো।
আমরা এখন বর্তমানে সবাই মিলে বসে পড়ছি। আর সামনে তো দেখতে পাচ্ছ handi chicken, fried rice, তারপর চিকেন পপকর্ন সব। আর এখানে সবাই মিলে খাবো।
সুরমা রোল
হ্যাঁ,
এখানে সুরমা রোল আছে, সবাই মিলে একসঙ্গে খাবো। তো
এখানে এমন এমন সব আইটেমের নাম উচ্চারণ করতেই দাঁত ভেঙে যাচ্ছে, তো খেলে কেমন লাগবে সেটা দেখা যাক।
টেস্ট করে বলবো,
কিন্তু সুদীপদা তো বেটার বললো,
হ্যাঁ, তা আমরা টেস্ট করি এবার।
আমরা টেস্ট করে দেখবো, সবাই দিয়ে বলবো রিভিউতে।
হ্যাঁ যে কেমন কি হয়েছে, যে তোমরা আসবে না আসবে না।
তোমরা দেখতে থাকো। হ্যাঁ,
একদম একদম।
রাস্তা হলে তোমরা জানো তো Dream Ramnagar, sorry, Dream
dreams cafe.
Ramnagar dreams cafe and restaurant,
cafe and restaurant আসতে পারো তোমরা, খেয়ে দেখি তারপর বলবো তোমরা আসতে পারবে না পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, সামনে পুজো আছে, সবাই
যেহেতু সামনে পুজো রয়েছে, ফ্যামিলি বা কাপল নিয়েও
একদম।
হ্যাঁ, এখানে কাপেলদের তো সব ব্যবস্থা আছে, সব ভালো রকম দেখতে পাচ্ছ
আসতে পারে,
হ্যাঁ,
চারদিকে।
কিন্তু আমরা কাপল রুমে বসে রয়েছি। তো আমরা কাপল রুমে বসে রয়েছি, দেখো এসি একটা লাগানো রয়েছে, যেহেতু প্রথম গ্রেড ওপেনিং এ কিন্তু তোমাদের রিভিউ দিয়েছিলাম, ভাইও কিন্তু এসেছিল, সেদিন ভাইয়ের সঙ্গে পরিচয় হয়নি।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে যেহেতু ভাই এত আমাদের সঙ্গে একই টেবিলে বসছে, মিনালও আছে, মিনাল ছিল না ওই দিন।
আমিও সঙ্গে আছি, দাদা আমাকে ভুলে যাচ্ছে।
তো আমরা খাওয়া শুরু করি।
হ্যাঁ, শুরু করি।
হ্যাঁ শুরু করো, চলো চলো শুরু করি।
চলো চলো।
আমি আগে চিকেন পকোড়া নিয়ে দেখছি, আগে এটা আগে খেয়ে দেখবো,
না, অল্প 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 অল্পই খাওয়া দাওয়া।
ঠিক আছে ঠিক আছে। আরে
বাস, থাক থাক।
মুখ থেকে আর ভাষা বেরাচ্ছে না।
তো বন্ধুরা, এবার আমার
হ্যাঁ বলো।
তো এবার আমরা একটা চিকেন পকোড়া টেস্ট করি, কেমন লাগছে খেতে নাকি।
এ মিনাল সত্যি ভালো লাগছে রে ভাই, মানে মুখ থেকে আওয়াজ বেরাবে না, সত্যি
কি বলছো?
এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ।
বলছি ভাই। এ তুমি না বিরিয়ানি সবাই দিকে দিচ্ছ কেন?
আরে ঠিক আছে, আরে সব ঠিক আছে, খাও না তোমরা। আচ্ছা, আরে
তো আমরা একটু ইয়ে দিয়ে কি বলে চিজ দিয়ে একটু টেস্ট করবো, কেমন লাগে দেখি।
মিনাল চিজে খাও
মেয়োনিজ না চিজ কিছু একটা বলে এটাকে,
দেখি, মিনাল একটু দিয়ে দেখি।
এটা মিওনিস, এটা
মেয়োনিজ, এটাকে মেয়োনিজ বলে।
হ্যাঁ
এক কথা যেটাকে ওয়াও লাগছে পুরো, মানে চোখ বন্ধ করে খেয়ে নাও।
ওয়াও,
তাহলে শুরু করা যাক নাকি?
হ্যাঁ, যেহেতু ভাই রিভিউ দিবে, আমরা তো রিভিউ দিয়ে দিলাম, ভালো হয়েছে এবং ফ্রেশ চিকেন।
তাহলে শুরু করা যাক, চলো।
এরা এলে কিন্তু ফ্রেশ চিকেন পাবে, কারণ আমরা সবাই দেখছি তো একসঙ্গে করছি, সবাই দেখে ক্যামেরার সামনে তারা মাংস সব মেরিনেট করছে সব চিকেন টিকেন।
আর কিন্তু এখানকার রেস্টুরেন্টটা কিন্তু যাই বলো ঝাঁ চকচকে একদম পরিষ্কার। যদি সুদীপদা রিভিউ করে সুদীপদা পেজে গিয়ে দেখবে, যেহেতু আমি সেই ভিডিওটা বানাইনি, সুদীপদা বানিয়েছে, সত্যি অসাধারণ একদম মানে কিচেনটা, এবং এখানকার স্টাফের যে পরিষেবা খুব সুন্দর।
পরিষ্কার।
তো অনেকগুলো আইটেম যেহেতু দিয়ে গেছে, সুদীপদা তো টেস্ট করে চলে গেছে, যেহেতু বৃষ্টি হয়ে যায়, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো আমার সঙ্গে ভাইও রয়েছেন,
আর এই বৃষ্টির দিনে একটু বিরিয়ানি হলে দিনটা পুরো জমে যাবে রাতটা।
হ্যাঁ জমে যাবে।
আবার কাপড় যাবে বসে।
শুধু কাপেলটা নেই, শুধু সঙ্গে।
চলো, আমরা সিঙ্গেল, আমরা সিঙ্গেল, সিঙ্গেল জিন্দাবাদ।
আমরা তো সিঙ্গেল, কিন্তু আমি ডুয়েল সিম, সব সিঙ্গেল, কিন্তু আমি ডুয়েল সিম, তোমরা জানো আমার সোনা রয়েছে, তো লাভ you সোনা।
হ্যাঁ
তো চলো টেস্ট করি বিরিয়ানিটা
হ্যাঁ,
আর এখানে তোরা বৌদি মারে, বাড়ি গেলে মারবে।
ফার্স্ট নাকি? হ্যাঁ। তো বন্ধুরা আমরা এটা নিচ্ছি চিলি চিকেন একটা পিস, আর সঙ্গে একটু ফ্রাইড রাইস, এটা কম্বো, ঠিক আছে? তো কেমন লাগে টেস্টটা আমরা একটু দেখি, চলো।
চিকেনের তো জবাব নেই,
ওয়াও,
চিকেনের কোনো জবাব নেই, বিরিয়ানির জবাব নেই।
চিকেনটা পুরো সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে? তুলতুলে চিকেন পুরো, মানে একটু কাঁচ, মানে কি বলবো, জাস্ট ফ্রেশ চিকেন আর তুলতুলে চিকেন। একটা কথা মানে মুখ থেকে ভাষা বেরাচ্ছে না, কেমন লাগছে বলো?
একদম ফ্রেশ, এক কথা
ভালো, খুব ভালো হয়েছে। কিন্তু আমি দেখেছি চিকেন তো সত্যি একটু লেট হয়, এমনিতে ভেঙে যাচ্ছে, কোনো হাত লাগাতে হচ্ছে না। কারণ অনেক আছে চিকেন সেদ্ধ হয় না, হাত লাগে ভাঙতে অনেক কিছু,
হাতে ভাঙতে হয়।
আর আমরা বাঙালি চামচটা বেশি প্রেফার করি না, আমাদের হাতটাই ঠিক আছে।
হ্যাঁ ভাঙতে হয়। কিন্তু হ্যাঁ বাঙালি মানে হাতেই সব, কিন্তু যেখানে এসে সব কাপড় একসঙ্গে সবাই সামনে বসছে, নিজেদের ভেতরে হাতে খাওয়া যায়, ঠিক আছে, তাও কমফোর্টেবল হয় না।
হ্যাঁ একদম। তো চলো খাওয়া যাক।
খাওয়া দাওয়া হলে তারপর কথা বলছি তোমাদের সঙ্গে। তো ফ্রেন্ডস, টেস্ট এত সুন্দর হয়েছে যে আমরা মানে চামচ ছেড়ে দিয়ে হাতে, ভাই পুরো দেখো হাত দিয়ে একদম মেখে মাখিয়ে নিচ্ছে একদম।
কথা বলে হাতে লেগে পড়েছি, হ্যাঁ
আর মিনাল,
কথা বলতে পারছে না, মুখে কথা বলতে পারছে না, টেস্টটা এত সুন্দর।
এত সুন্দর হয়েছে,
আর আমি তো কথা বলছি কিন্তু আমার চামচ দেখো এখানে রয়েছে, কিন্তু আমি হাতে মেরে নিয়েছি।
মানে তোমরা ভাবছো আমরা ব্লগ করছি, আমরা অনেক মানে বেশি বাড়িয়ে বাড়িয়ে কথাটা বলছি।
বেশি বাড়িয়ে বলছি কিন্তু না,
অ্যাকচুয়ালি তোমরা যদি রামনগর ড্রিমস অ্যান্ড ক্যাফে রেস্টুরেন্টে আসো, তোমরা কি বলবো, এসে কোনোদিন আসো, আসার পর কমেন্ট সেকশানে গালিগালাজ দিতে পারো যদি খারাপ হয়।
আমাদেরই বলবে যে আমরা রিভিউ তো করেছিলাম, যে আমাদের ফেসটা তো দেখতে পাচ্ছ যে আমরা হয়তো ক্যামেরার সামনে ভালো বলছি, কিন্তু না ফ্রেন্ডস
আসলেই ভালো,
আসলে সত্যি ভালো,
সত্যি ভালো। আমরা চামচ ছেড়ে দিয়ে পুরো হাতে দেখো সবগুলো আইটেম আমরা কিন্তু খেয়ে নিয়েছি।
সেই টেস্ট।
সবাই লেগে পড়ে হাতে লেগে পড়ে খেয়ে শেষ করে
মিনাল তো পুরো দেখো হাড্ডি বার মানে বার করে দিতে হবে,
গাইস, এটা আমাকে অপমান করা হচ্ছে, তোমরা
হাড্ডি লাগা মিনাল, মিনাল হাড্ডি লাগা কথা বল।
না, খেয়েছে ভালো হয়েছে বলেছে বলেছে। আবার
মানে তোমাদেরকে একটু কাছে আনো, আমি যদি বলি যে মাংসটা ঝরে পড়ছে, মানে হাড়টা যে উঠেছে, হাড়, মাংসের হাড় ঝরে পড়ছে, এতটা পরিমাণে সেদ্ধ হয়েছে, প্রচুর সিদ্ধ হয়েছে।
মানে কি বলবো,
আর দাদা তো আছেই, দাদা আমাদের
আমি তো এমনিতে বলেছি সত্যি খুব ভালো হয়েছে।
কোনো কথা হবে না এতে।
তো খুব কোনো কথা হবে না, ঠিক।
না,
ফ্রাইড রাইসটা কেমন লাগছে?
আর বাকিটা জানতে হলে
এমনিতে যত ভালো লাগছে, কিন্তু একটু একটু মানে কি বলবো, চালটা একটু ইয়ে হবে আর
একটু নরম হবে, একটু
একটু শুকনো শুকনো লাগছে, একটু ভালো লাগছে।
হ্যাঁ শুকনো লাগছে। হ্যাঁ
ঝরঝরে লাগছে বেশি।
এই জিনিসটাকে একটু রেস্টুরেন্টকে দেখতে হবে, একটু এই জিনিসের ফ্রাইড রাইসের দিকে একটু ফোকাসটা করতে, একটু যদি
আর ঠিক আছে, ঠিক আছে, টেস্ট কম কথা নেই। হ্যাঁ আচ্ছা, চাপের থেকে চাপে হয়তো হতে হয়ে যেতে পারে, এরা দেখে দেবে পরে সবাই একসঙ্গে তো সবার প্রত্যেক দিন তো রান্না সবার সমান হয় না।
হ্যাঁ, আস্তে আস্তে ঠিক হবে অবশ্যই। মানুষ জিরো থেকে হিরো হয়ে যেতে পারে না, আস্তে আস্তে মানুষ হিরো হয়।
হ্যাঁ হ্যাঁ
আর বেটার যদি আরো জানতে হয় তোমাদের নিজেদেরকে আসতে হবে এখানে। তোমরা কবে আসছো বলো, আমরা তো রিভিউ তোমাদের বারবার দিচ্ছি, তোমরাও দেখছো, সুদীপ দাও রিভিউ দিচ্ছে, এবং
দিলাম, হ্যাঁ সবাই দিচ্ছে এখন। দাদা আছে সঙ্গে, আমাদের সাপোর্ট করে, দাদাকে একটু সাপোর্ট করবে তোমরা।
আর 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 এটা আমরা
আর ভাইকেও সাপোর্ট করবে। এগরা ব্লগ ভাই চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেল।
আর এটা আমরা সুদীপদার টাকায় খাচ্ছি।
আমরা
মৃণাল হাড্ডিটাও বাদ দিচ্ছে না, দেখো এত দুষ্টু টম এন্ড জেরি হাড্ডি মতন দিয়ে ধরে আছে।
দাদা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবের কথা একটু বলো।
দাদার চ্যানেলের নামটা কি দাদা হবে আমার থেকে।
দাদা না ভাই, মৃণাল কান্তি পাহাড়।
তো দাদার চ্যানেল আছে মৃণালকান্তি পাহাড়ি, সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে। ফেসবুকেও মৃণালকান্তি পাহাড়ি আছে।
আর তাড়াতাড়ি মনিটাইজেশনটা হতে হবে তো,
আরে হয়ে যাবে, এটা লেগে থাকবে। সত্যি বলছি, আমরা সত্যি আমি মিনিমাম 3 থেকে 4 বছর কাজ করছি, রিসেন্ট হয়তো সাকসেস পাচ্ছি, কারণ ওই লেগে থাকতে হবে সবসময়, লেগে কিছু কোনো কথা হবে না, লেগে থাকলে ভিউজ।
কিন্তু ভিউজটা কেন হচ্ছে না?
তাহলে আমি যদি বলে দিতাম তাহলে তো আমারও মিলিয়নে ভিউজ চলে আসতো, তাহলে ইউটিউব চ্যানেল জিজ্ঞেস করতে বলবো ভিউজ আসছে না, এটা লেগে থাকতে হবে।
এবারে এখন এত অ্যালগোরিদম প্রবলেম হচ্ছে, ভিউজ আসছেই না।
এটা প্রত্যেকের এখন প্রবলেম হচ্ছে।
একদম সবার চলে আসবে, তো প্রত্যেক দিন দিয়েছে, হয়তো আজকে দিল না কালকে হবে, এটা লেগে রাখতে হবে, ভালো ভালো ভালো
তো সুদীপ তো বললো যে ভিউ এখন ডাউন,
তো বন্ধু, হ্যাঁ
কন্টেন্ট ছাড়তে হবে, তোমাকে লেগে থাকতে হবে, নাহলে হবে না। আমরাও নিজেদের বলছি 3 থেকে 4 বছর কাজ করছি, হয়তো পাইনি, আর এখন সাকসেস পাচ্ছি, এটা কোনো ভালোবাসা, সবার ভালোবাসা পাচ্ছি। আর সবাইকে সাপোর্ট করো একটু, এইভাবে
বন্ধুরা, তোমরা অবশ্যই সাপোর্ট করো, এভাবে আমরা তো এগিয়ে যাই।
আমরা যত সবাই সাপোর্ট করে।
এগিয়ে যেতে থাকো।
এবং সামনে পুজো রয়েছে, তোমার ফ্যামিলি বলো, কাপেল বা ফ্রেন্ডস নিয়ে এই রেস্টুরেন্টে আসতে পারো।
আর হ্যাঁ খাওয়া দাওয়া, হ্যাঁ হ্যাঁ
খুব সাধারণ একদম খাবার এখানে, কোনো রিচ নয় একদম, কোনো সে মশলা তোমার আজিনা বলো সেগুলো কোনো ইউজ করে না, খুব সুন্দরভাবে এখানে সার্ভ করে।
ঘরোয়া খাবার তোমরা এখানে পাবে।
এক কথা বলতে হবে বাঙালি খাবার।
বাড়ির খাবার, বাড়ির মা রান্না খাবার খাবে পুরো। ভালো থাকো, সুস্থ থাকো। তোমার নেক্সট ভিডিও এসে এখানে আসো।
আর পুজো এখানে এসো, আবার কোনোদিন হয়তো সবার একসঙ্গে দেখা হবে এক টেবিলে। তো সামনে পুজো রয়েছে, সবাইকে শারদীয় শুভেচ্ছা নাকি?
শুভেচ্ছা।
একদম একদম,
হ্যাঁ, আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই বলে ভিডিও আজকে শেষ করছি।
তো পুজোটা ভালোভাবে কাটাও।
বাস চলো চলো।